আজকে অনেক দিন যাবৎ বৃষ্টি আর বৃষ্টি, আর বৃষ্টির দিনে মনে করেন একা একা বসে থাকতে হয়, ঘর থেকে বেরোনো যায় না। আর বৃষ্টির দিনে অনেক কিছুই খেতে মনে চায়, তাই কি করলাম, দেরি না করে পিঠার আয়োজন শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে এদিক দিয়ে ডাউল ধুয়ে নিলাম, আর এদিক দিয়ে এই যে কি বলো করতেছে তাই না, এটার ভিতরে একটু আদা রসুন হলুদ দিয়ে তারপরে কাইটা করে নিয়েছি। এটা কিন্তু ঝাল পিঠা বানাবো, ঠিক আছে? অন্য সময় তো মিষ্টি পিঠা বানাই, আজকে নয় ঝাল পিঠা বানাবো। তাই বৃষ্টির দিনে একটু ঝাল মিষ্টি খেলেও ভালো লাগে। তাই এই যে আবার অনেক গরম, ধরতে পারতেছি না আটা চালের গুঁড়ির কাইটা অনেক গরম, মাখতেও পারতেছি না, কি করব, শক্ত হয়ে যাবে, তাই তাড়াতাড়ি মেখে নিলাম। আর এদিক দিয়ে রুটি বানাচ্ছি, কিন্তু আমার সাদিয়া মনি বলতেছে, মামুনি তোমার রুটি বানানো হচ্ছে না, তুমি পারো না, আমার নানু কিন্তু খুব সুন্দর করে বানাতে পারে। তাই কি আর করলাম, আমি তখন সাদিয়া মনিকে বললাম, আমার আম্মুর মতন যখন আমি হব তখন আমারও অভিজ্ঞ হবে, ঠিক আছে? এখন তো আমিও ছোট মানুষ, তাই না? তাই আমার আমারও একটু ঝামেলা হতেই পারে, আমার একটু ভুল হতেই পারে। আমি তো এখনও পুরোপুরি শিখিনি, ঠিক না? আমার তো এখনও শেখার বাকি আছে, তাই চেষ্টা করলাম। আর আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো আমার আর পিঠা বানিয়ে খেতে হতো হতো না। আর সাদিয়া এখন পিঠা বানানো শুরু করে দিছে।
আমানি আমি করব।
তুমি বানাবে?
হ্যাঁ।
আচ্ছা বানাও। চেষ্টা করছো, করো করো করো, চেষ্টা করো। এই তো সাদিয়া মনি বানাচ্ছে, এটা তো সাইডে পড়ে গেছে।
আল্লাহ,
এইভাবে করে মানুষ? ওরে বাবা, দাঁড়ায় নিচে। সাদিয়া মনি পিঠা বানাতে গেলে দাঁড়ায় পড়ে।
হ্যাঁ, ফেলাই দিছি। হ্যাঁ দেখো সাপ হয়েছে।
অজগর সাপ কামড় দিবে, খুশ খুশ। এইদিকে সাদিয়া মনির সঙ্গেও আমি একটু দুষ্টুমি করে নিলাম। আর আমার সাদিয়া মামুনির খুবই আগ্রহ, তার ছোটোবেলা থেকেই অনেক আগ্রহ তার মামুনির সঙ্গে কাজ করার। আমার কাছে খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, আমার মেয়েটা কাজে অনেক লক্ষ্মী, তার কোনো কিছু বলতে হয় না, সে নিজে নিজেই করতে আসে। আর আমরা তো ছোটোবেলায় কখনো এসব কোনো কিছুই করিনি, আমরা আসলে একটা অকর্মা ছিলাম। তাই যাই হোক, যত কিছুই কাজ শিখেছি বিয়ের পরেই শিখেছি, দেখে শিখেছি, কিন্তু কেউ শিখায়নি। কাজ তো আর কেউ শিখাতে পারে না, আর কেউ মায়ের গর্ভে থেকে শিখে আসে না, সব দেখেই শিখে।
আর আমার ছোট্ট সোনামণিটা খুব সুন্দর করে রুটি বানাচ্ছে, বলতেছে মামুনি দেখো আমি রুটি বানাই, তোমার রুটি বানানো তো হয় না, আমার রুটিটা খুব সুন্দর হবে। আর আমিও খুব সুন্দর করে বসে বসে আমার মেয়ের রুটি বানানো দেখতেছি। আর আমি তো এখন আমার আম্মুর থেকে অনেক দূরে, তাই না? তাই আমার আম্মুকে বললেও তো পিঠা খেতে পারবো না। আর এদিকে আমি পিঠা বানাতে বানাতে আমার বান্ধবীও চলে আসছে, বলতেছে তোমাকে তো আজকে দেখিই নাই একবারও। তাই আমার বান্ধবীও আমাকে হেল্প করতেছে, খুব সুন্দর করে পিঠা বানাচ্ছে আর গুছিয়েও দিচ্ছে। আমি এলোমেলো করে রেখেছিলাম, সাদিয়া মনি হয়ে চলে আসছে আবার পিঠা বানাতে। মাশাআল্লাহ, আমার মামুনিটা কিন্তু খুবই সুন্দর করে পিঠা বানাতে পারে, ঠিক আছে। আর আমাদের সিলেটে এটাকে বলে ডাউলের মুকুরি, ঠিক আছে। যারা যারা সিলেটের ভাই বোনেরা আছেন তারা ঠিকই চিনবেন পিঠাটা। পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমি কিন্তু ঝাল পিঠা খেতে খুব কম পছন্দ করি, আমার তামিম পিঠা খেতে পছন্দ করে, তার খুবই পিঠা খেতে ভালো লাগে। আমার মিষ্টি পিঠা ছাড়া চলে না, যাই হোক তারপরেও মাঝে মাঝে খাই, ভালো লাগে। আমার তামিম খুব মজা করে পিঠা খাচ্ছে আর আমি বসে বসে দেখছি, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।